জমকালো আয়োজনের মাধ্যমে ওমানের রাজধানী মাস্কাটে যাত্রা শুরু করেছে বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান outstanding line of sight L L C এর নতুন ব্রাঞ্চ।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের মাস্কাট আল খোদ বাজারে ব্রাঞ্চের ফিতা কেটে ও বেলুন উড়িয়ে শুভ উদ্বোধন করেন ওমানি স্পন্সর ও প্রধান অতিথি ডাক্তার ইউসুফ কালপান, ইয়াসিন চৌধুরী সিএপি ও দোকানের স্বত্বাধিকারী আব্দুল হান্নান তালুকদার। উদ্বোধনী অনুষ্ঠানে আর উপস্থিত ছিলেন শেখ ফাহাদ মাহমুদ আল বুসাইদি, ইয়াসার আবু আমির, শেখ ইসহাক আল আমিরি, বাধর কালপান আল বুসাইদ, মুন্তাসার কালপান, হামেদ সালাহ, ইঞ্জিনিয়ার আশরাফ, মুস্তাফা কামাল পাশা, জসিমউদ্দিন, ওমান বিএনপির সভাপতি নূর হোসেন তালুকদার, নুরুল আবসার বাবলু, জাহাঙ্গীর আলম চৌধুরী, মোহাম্মদ মুসা, নজরুল তালুকদার, মোহাম্মদ ইকবাল সুলেমান, রুবেল হোসেন সহ ওমান কমিউনিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আপনারা বিগত দিনে যেভাবে আমার ব্যবসা প্রতিষ্ঠানকে আমার পাশে ছিলেন, আশা করি সামনে আরো বেশি থাকবেন এবং আমার পক্ষ থেকে আপনাদের জন্য সব সময় সুখে দুঃখে আমার ভালোবাসাটুকু আপনাদের সব সময় থাকবে।
পেইন্ট, স্যানিটারি, হার্ডওয়্যার, ইলেকট্রিক এবং বিল্ডিং মেটেরিয়ালস সহ দুই হাজার আইটেম নিয়ে যাত্রা শুরু করে এই প্রতিষ্ঠানটি। এর আগে পবিত্র কোরআনে কারিম খতম দেওয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।